নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই জ্যৈষ্ঠ কুড়ি মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ কুড়ি মে পাঁচই জ্যৈষ্ঠ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই জ্যৈষ্ঠ কুড়ি মে মঙ্গলবার, সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা দশ, অষ্টমী রাত্রি বারোটা তেরো, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে তেত্রিশ, ইন্দ্রযোগ রাত্রির এগারোটা এগারো, বালবকরণ দিবা বারোটা একান্ন গতে কৈলবকরণ, রাত্রি বারোটা তেরো গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর রাহু অবস্থান চার, আর কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আর রাহু একত্রে অবস্থান করছে কুম্ভে, আর মিনে অবস্থান করছে শনি শুক্র। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পাঁচই জ্যৈষ্ঠ কুড়ি মে মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নানা ধরনের ভুলভ্রান্তি হতে পারে। বিশেষ করে শরীর স্বাস্থ্য তাদের ভালো যাবে না। শরীরে নানা ধরনের সমস্যায় কাবু হতে পারে। বিশেষ করে পেটের সমস্যা, মাথার যন্ত্রণা, ঘাড়ের সমস্যায় কাবু হতে পারে সিংহ রাশি। সিংহ রাশি রাশির সপ্তমে চন্দ্র রাহুর অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারণ শারীরিক অস্থিরতা, শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one five nine.
One eight one five nine, one eight one five nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রের নতুন জোয়ার, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে খুব সতর্ক রাখতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন সিংহ রাশি। উচ্চ থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ধারা বজায় থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি যথেষ্ট পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে আপনার কর্মজীবনে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সকল বিপদ আধার থেকে উদ্ধার করবে। এছাড়া হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা দিন, হনুমানজির মেটে সিঁদুর মহিলারা কপালে সিঁদুরের জায়গায় পরুন, পুরুষেরা কপালে তিলক কাটুন। এছাড়াও হনুমানজির লকেট গলায় রাখুন, এতে শনির অশুভ প্রভাব থেকে অনেকখানি মুক্তি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাকে জানালাম তাদের সন্তান ভাগ্য উত্তম আছে বটে, সন্তান মুখ উজ্জ্বল করবে বটে, সন্তানের জন্য গর্ব অনুভব করবে বটে, কিন্তু সন্তানের ব্যবহার মোটেও ভালো থাকবে না, এতে আপনাকে মনে কষ্টই দেবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে মঙ্গলবার কুড়ি মে পাঁচই জ্যৈষ্ঠের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।